চিরবিদায় নিলেন পোপ ফ্রান্সিস। মানবতার সোচ্চার কণ্ঠস্বর এই ধর্মীয় নেতার মৃত্যুতে বিশ্ব নেতাদের পাশাপাশি শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই মধ্যে শুরু হয়েছে নতুন পোপ মনোনয়নের প্রক্রিয়া।
ছিলেন নাইট ক্লাবের নিরাপত্তারক্ষী, চিরবিদায় নিলেন সারা বিশ্বে রোমান ক্যাথলিকদের প্রধান ধর্মযাজক হিসেবে। গল্পের মতো জীবন পোপ ফ্রান্সিসের। উনিশশো ছত্রিশ সালে আর্জেন্টিনায় ইতালীয় অভিবাসী পরিবারে জন্ম নেন পোপ ফ্রান্সিস। তার আসল নাম হোর্হে মারিও বার্গোগ্লিও। ছেলেবেলায় প্রেমে প্রত্যাখ্যাত হয়ে হতাশা ক্ষোভে হন ঈশ্বরমুখী। উনিশশো আটানব্বই সালে বুয়েন্স আয়ার্সে আর্চ বিশপ আর দু হাজার তেরো সালে নির্বাচিত হন পোপ হিসেবে। নাম নেন ফ্রান্সিস। ক্যাথলিক চার্চের দুই হাজার বছরের ইতিহাসে প্রথম অ-ইউরোপীয় ও জেসুইট সম্প্রদায়ের সদস্য হিসেবে পোপ হন তিনি। কেবল ধর্মীয় নেতা নয়, তিনি ছিলেন মানবতার সোচ্চার কণ্ঠস্বর। করোনাকালে ভ্যাটিকানের ফাঁকা চত্বরে দাঁড়িয়ে দেয়া বার্তা হৃদয় ছুঁয়ে যায় বিশ্ববাসীর। গাজার মানবিক সংকটে ছিলেন সরব। এছাড়া অভিবাসন, যুদ্ধ, জলবায়ু পরিবর্তনের মতো মানবিক সংকটে তার স্পষ্ট অবস্থান আলোচিত হয় বিশ্বে।
Il Signore per la Chiesa di Singapore.
এক যুগ ধরে রোমান ক্যাথলিকদের নেতৃত্ব দিয়ে আসা পোপ ফ্রান্সিস ভ্যাটিকানে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বার্ধক্যজনিত কারণেই এই মৃত্যু, তবে দীর্ঘদিন ভুগছিলেন নিউমোনিয়া সহ নানা শারীরিক জটিলতায়। পোপের মৃত্যুর খবরের পরপরই ভ্যাটিকানে জড়ো হতে থাকেন ক্যাথলিকরা। শেষ ইচ্ছা অনুযায়ী ইতালির রোমে সমাহিত করা হবে আটাশি বছর বয়সে চিরবিদায় নেয়া পোপ ফ্রান্সিসকে। একশো বছরের বেশি সময় পর কোনো প্রধান ধর্মযাজককে সমাহিত করা হবে ভ্যাটিকানের বাইরে। দু হাজার সতেরো সালে বাংলাদেশে আসেন মানবতার এই পরম বন্ধু। Mila Khandakar, Channel twenty four.
দু হাজার তেরো সালে দায়িত্ব নেওয়ার পর থেকে দু হাজার পঁচিশ সাল বারো বছর রোমান ক্যাথলিক চার্চের প্রধান ধর্মযাজক থাকার পর আটাশি বছর বয়সী পোপ ফ্রান্সিসের মৃত্যুতে পরবর্তী নেতৃত্ব নিয়ে উঠছে নানা প্রশ্ন। এক্ষেত্রে শোনা যাচ্ছে Peter Turkson, Fridolin Ambongo, Peter Erdo, Pietro Parolin সহ বেশ কয়েকজন কার্ডিনালের নাম।
বারো বছর দায়িত্ব পালনের পর পোপ ফ্রান্সিসের মৃত্যু। পরবর্তীতে কে হবেন রোমান ক্যাথলিকদের কাণ্ডারি, কে পথ দেখাবেন একশো উনচল্লিশ কোটি ক্যাথলিকদের? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বে।
তবে পোপ নির্বাচনের এই প্রক্রিয়া অন্য যে কোনো নির্বাচনের চেয়ে আলাদা। নতুন পোপ নির্বাচনের দায়িত্বে থাকেন মূলত ক্যাথলিক চার্চের সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা, যাদের বলা হয় কলেজ অব কার্ডিনালস। বর্তমানে একশো আটত্রিশ জন কার্ডিনাল আছেন যারা নতুন পোপ নির্বাচনের যোগ্যতা রাখে। এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার প্রতিনিধি থাকায় এবারের কার্ডিনালের গ্রুপকে অন্য যে কোনো সময়ের চেয়ে বৈচিত্র্যময় হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। পরবর্তী পোপ হিসেবে শোনা যাচ্ছে কয়েকজনের নাম। এর মধ্যে ঘানার কার্ডিনাল পিটার টার্কসন, কঙ্গোর কার্ডিনাল ফ্রিদোলিন আমবঙ্গো, ফিলিপাইনের কার্ডিনাল লুইস টাগলে, হাঙ্গেরির কার্ডিনাল পিটার এরদো, ইতালির কার্ডিনাল পিয়েত্রো প্যারোলিন ও ম্যাটেও জুপ্পি বেশ আলোচিত। সাধারণত পোপের মৃত্যুর দুই থেকে তিন সপ্তাহ পরে পরবর্তী পোপ নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। নির্বাচনের সময় আশি বছরের কম বয়সী কার্ডিনালরা সিস্টিন চ্যাপেলে সমবেত হন। সে সময় সিস্টিন চ্যাপেল সিল করে দেওয়া হয়। সেখানেই গোপন ব্যালটের মাধ্যমে শুরু হয় নতুন পোপ নির্বাচনের প্রক্রিয়া। প্রতিদিন চারটি করে ভোট পর্ব চলে। কোনো প্রার্থী দুই তৃতীয়াংশ ভোট পেলে তিনি হন নতুন পোপ। যদি তেত্রিশ দফা ভোটেও কেউ নির্বাচিত না হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ ভোট পাওয়া দুই প্রার্থীকে নিয়ে অনুষ্ঠিত হয় run off vote. Roman Catholic চার্চের পোপ নির্বাচনের এই প্রক্রিয়ায় রয়েছে ব্যতিক্রমী নিয়ম। এই যেমন প্রতিবার ব্যর্থ ভোটের পর ব্যালট পুড়িয়ে ফেলা হয়, সে সময় সিস্টিন চ্যাপেল থেকে বের হয় কালো ধোঁয়া, আর সফলভাবে নতুন পোপ নির্বাচিত হলে চ্যাপেল থেকে বের হয় সাদা ধোঁয়া। Rakhi Jesmin, Channel twenty four.
World news টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি Islami bank P L C World News টুডেতে। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে চার দিনের সফরে কাতারের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ছাড়েন তিনি। সফরকালে দ্বিপক্ষীয় বৈঠকে বৈঠক করবেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে। এছাড়া বিশেষ বক্তা হিসেবে বক্তৃতা করবেন দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত আর্থনা সম্মেলনে। বাইশ এবং তেইশ এপ্রিল অনুষ্ঠিত হতে চলা সম্মেলনটির প্রতিপাদ্য আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান। শুল্কযুদ্ধে যেসব দেশ চীনের স্বার্থের বিনিময়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে চীন। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, কোনো দেশ যদি চীনের ক্ষতি করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে তাহলে বেইজিং দৃঢ়ভাবে তার বিরোধিতা করবে। সেই সাথে উপযুক্ত জবাব দেওয়ারও হুঁশিয়ারি দেয় মন্ত্রণালয়। এমন সময় চীনের তরফ থেকে এই হুঁশিয়ারি এলো যখন শুল্ক ছাড়ের বিনিময়ে কিছু দেশকে চীনের সাথে বাণিজ্য কমানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। অতিরিক্ত শুল্ক আরোপের মাধ্যমে অর্থনৈতিক ক্ষেত্রে শীর্ষ প্রতিদ্বন্দ্বী চীনের বিরুদ্ধে পুরোদমে বাণিজ্য যুদ্ধে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। দুপক্ষই কিছু পণ্যের ওপর পাল্টাপাল্টি শুল্ক আরোপ করে যাচ্ছে।
ভারতের ঝাড়খণ্ডে দেশটির সেনাবাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে আট মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। ঝাড়খণ্ড পুলিশ জানায়, সোমবার বোকারো জেলার বনাঞ্চলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের বন্দুকযুদ্ধে এই হতাহতের ঘটনা ঘটে। সেখানে অভিযান চালিয়ে স্বয়ংক্রিয় অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ভারতে কয়েক দশক ধরে চলা মাওবাদীদের বিদ্রোহে দশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। দেশটির ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্যের প্রান্তিক আদিবাসীদের অধিকারের জন্য মাওবাদীরা সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। গাজায় পনেরো জরুরি সেবাকর্মী হত্যার ঘটনায় তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। দায় স্বীকার করে আইডিএফ বলেছে, ঘটনাটি অপারেশনাল ব্যর্থতার ফল। এদিকে গাজায় জায়নবাদীদের হামলায় একদিনে প্রাণ গেছে ত্রিশ জনেরও বেশি ফিলিস্তিনির। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে।
গেল তেইশ মার্চ ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাম্বুলেন্স, জাতিসংঘের একটি গাড়ি এবং ফায়ার সার্ভিসের ট্রাক বহরে হামলা করে ইসরায়েলি সেনারা। জায়নবাদীদের গুলিতে প্রাণ হারান জাতিসংঘের এক কর্মী, প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট ও সিভিল ডিফেন্সের চোদ্দ কর্মী সহ পনেরো জন। রোববার সেই হামলার তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ ওই ঘটনার দায় স্বীকার করলেও ঘটনাটি একটি অপারেশনাল ব্যর্থতার ফল বলে প্রতিবেদনে জানানো হয়। শত্রুবাহিনীর গাড়ি ভেবে হেডলাইট বন্ধ থাকা দ্রুতগতির যানগুলোতে হামলা চালানো হয় বলেও দাবি করে আইডিএফ। তবে নিহত এক চিকিৎসা কর্মীর মোবাইলে ধারণকৃত ফুটেজে দেখা যায় গাড়ির হেডলাইট চালু ছিল। রেড ক্রিসেন্টও বলছে এটি ছিল একটি ইচ্ছাকৃত ও পরিকল্পিত হামলা, যার মাধ্যমে মানবিক সাহায্য কর্মীদের লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। এদিকে গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। জায়নবাদীদের হামলায় উপত্যকাটিতে একদিনে প্রাণ গেছে ত্রিশ জনের বেশি ফিলিস্তিনির, আহত হন অর্ধশতাধিক। আল মাওয়াসি ও খান ইউনিসে আবাসিক ভবনে হামলা চালায় জায়নবাদীরা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। রোববার ফিলিস্তিনি সংহতি মার্চে চলমান আগ্রাসনের নিন্দা জানাতে রাজপথে নেমে আসেন হাজারো মানুষ। গাজায় শিশুদের প্রতি নির্মমতার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান তারা। একই সঙ্গে ইসরায়েলকে সহায়তাকারী ব্যবসা প্রতিষ্ঠানের পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। আগামী ছাব্বিশ এপ্রিল পাকিস্তান জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন বিক্ষোভকারীরা। Masum Rabbi, Channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন Islami Bank P L C World News Today. কানাডায় চলছে ফেডারেল নির্বাচনের আগাম ভোট। ভোটারদের ভোট পেতে মরিয়া দলের নেতারা। জরিপে বিয়াল্লিশ দশমিক চার শতাংশ সমর্থন নিয়ে এগিয়ে আছে লিবারেল পার্টি। কনজারভেটিভ পার্টির অবস্থান চল্লিশ দশমিক দুই শতাংশ।
Voter card has all your I D in terms of where you have to do it.
Federal নির্বাচনের আগাম vote গ্রহণে ব্যস্ত কানাডাবাসী।
Uh, it's good to bring along with you just in case. Actually say in total so far, a hundred thirty thousand ballots have already been
স্থানীয় সময় শুক্রবার থেকে শুরু হয় এই ভোট গ্রহণ, যা চলবে একুশ এপ্রিল পর্যন্ত। নির্ধারিত চার দিনের যে কোনো দিন ভোটাররা কেন্দ্রে গিয়ে তাদের ভোট দিতে পারবেন।
in Ottawa. Maybe a one-off, uh, but clearly
দেশটির নির্বাচন কমিশনের দেয়া প্রাথমিক তথ্য অনুযায়ী শুক্রবার আগাম ভোটের প্রথম দিনেই বিশ লাখের বেশি মানুষ vote দিয়েছেন, যা দু হাজার একুশ সালের চেয়ে ছত্রিশ শতাংশ বেশি।
if you do plan to, uh, vote in advance polls today, uh, it'll stop being so busy, according to Elections Canada officials, within the next couple hours or so.
ফেডারেল নির্বাচনের মূল ভোট গ্রহণের দিন নির্ধারিত হয়েছে আটাশ এপ্রিল। তবে আগাম ভোটারদের অংশগ্রহণ নির্বাচনের ফলাফলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরই মধ্যে ভোট পেতে মরিয়া হয়ে উঠেছে দলের নেতারা।
We are fighting unjustified U S tariffs.
জনমত জরিপে লিবারেল পার্টি বিয়াল্লিশ দশমিক চার শতাংশ সমর্থন নিয়ে এগিয়ে রয়েছে। তিনশো তেতাল্লিশটি আসনের মধ্যে তাদের আসন সংখ্যা একশো সাতাত্তরটি। অন্যদিকে কনজারভেটিভ পার্টির অবস্থান চল্লিশ দশমিক দুই শতাংশ, যা আসনের দিক দিয়ে একশো ত্রিশটি। আগাম নির্বাচনের আগে দুদিন হয় প্রার্থীদের বিতর্ক। এতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল কানাডার অর্থনীতি ও যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক।
Fill the vacancies in our Canadian armed
তবে শুরু থেকেই তেমন গুরুত্ব পায়নি ইমিগ্রেশন ইস্যুটি।
You know, in my first month as Prime Minister, uh, we joined the coalition of the willing.
Mila Khandakar, Channel twenty four.
কৃত্রিম হীরার কাছে ব্যবসা হারাচ্ছিল শীর্ষ উৎপাদনকারী দেশ বতসোয়ানা। তবে নিজেদের অর্থনীতি পুনরুদ্ধারে নতুন করে উদ্যোগ নিয়েছে দেশটি। চলুন দেখে আসি।
বৈশ্বিক মোট প্রাকৃতিক হীরার অন্তত বিশ শতাংশ বতসোয়ানা থেকে আসলেও গবেষণাগারে উৎপাদিত কৃত্রিম হীরার কাছে ব্যবসা হারাচ্ছে দেশটি। তাই নিজেদের অর্থনীতিকে আরও চাঙা করতে সম্পদশালী তরুণ মার্কিনীদের কাছে পৌঁছানোর জন্য প্রচারণা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বতসোয়ানার মোট বাজেটের এক তৃতীয়াংশ এবং বৈদেশিক মুদ্রা আয়ের আশি শতাংশ আসে হীরা থেকে। কিন্তু গবেষণাগারের হীরার কাছে হার মানছে দেশটি। দুই হাজার বাইশ সালের সাড়ে সাত বিলিয়ন ডলার রপ্তানির বিপরীতে দুই হাজার চব্বিশ সালে রপ্তানি মাত্র তিন বিলিয়ন ডলার। প্রাকৃতিক হীরার তুলনায় রকমভেদে ষাট থেকে পঁচাশি শতাংশ সস্তা কৃত্রিম হীরা। ফলে কৃত্রিম হীরার বাজার দাঁড়িয়েছে ছাব্বিশ বিলিয়ন ডলারে। তবে বতসোয়ানার অর্থনীতি ঘুরে দাঁড়াতে চায়, তাই সাধারণ মার্কিনীদের বদলে সম্পদশালী তরুণ মার্কিনীদের কাছেই হীরা বিক্রি করতে আগ্রহী Botswana. Nusrat Moumi, Channel twenty four.
দর্শক, এ ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ সবার আগে জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ সবাইকে।